দেখো, দিন, মাস এবং বছর সম্পর্কিত একটা প্রশ্ন, যে প্রশ্নটা আমাকে এক স্টুডেন্ট পাঠিয়েছে। কি বলেছে প্রশ্নে দেখো, বলেছে 1325 দিন সমান কত বছর, কত মাস, কত দিন তোমাকে বের করতে হবে। এই টাইপের প্রশ্নগুলো তোমরা খুব সহজে কিভাবে করবে চলো দেখবে। দেখো, প্রথমে আমি এখানে দিন, মাস এবং বছর এই তিনটে লিখে নিলাম। দেখো, এই তিনটের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে দিন, এটা সবচেয়ে ছোট, তারপরে মাস, তারপরে বছর। আমি যদি এটাকে এইভাবে লিখি, দেখো দিনের থেকে বড় মাস, মাসের থেকে বড় বছর। এবার তোমাকে যে দুটো বিষয় মনে রাখতে হবে সেটা হচ্ছে, তোমরা যদি ছোট থেকে বড়, মানে দিন থেকে মাস অথবা বছরে যাও, মানে ছোট থেকে বড়তে যাও, তাহলে তোমাকে সবসময় যেটা করতে হবে সেটা হচ্ছে ভাগ। মানে তুমি দিন থেকে বছরে যাচ্ছ অথবা দিন থেকে মাসে যাচ্ছ, তুমি সবসময় কি করবে? ভাগ করবে। আবার একইভাবে তুমি যদি বড় থেকে ছোটতে আসো, মানে বছর থেকে তুমি দিনে আসো বা বছর থেকে মাসে আসো, মানে তুমি বড় থেকে ছোটতে আসছো, তখন তুমি কি করবে? তখন তুমি গুণ করবে। এবার প্রশ্ন হচ্ছে যে তুমি কখন ভাগ করবে, কখন গুণ করবে সেটা তো বুঝে গেলে, এখন কত দিয়ে ভাগ করবে আর কত দিয়ে গুণ করবে সেটা তুমি বুঝতে পারছো না। তাহলে তোমরা এটা নিশ্চয়ই জানো যে 365 দিন সমান কি হয়? এক বছর হয়। তাহলে দিন থেকে বছর, মানে ছোট থেকে বড় যাচ্ছি, তাহলে ভাগ করব কত দিয়ে? এই 365 দিয়ে ভাগ করব। আবার আমরা জানি 30 দিন সমান কি হয়? এক মাস হয়। তাহলে আমরা এই দিন থেকে মাসে যাচ্ছি, ছোট থেকে বড়তে যাচ্ছি, তাহলে ভাগ করবো কত দিয়ে? 30 দিয়ে। আমার প্রশ্নে কি বলেছে? 1325 দিন, তাহলে 1325 এটা হচ্ছে দিন। তাহলে দিন থেকে কিসে যাবো? প্রথমে বছরে যাব, তাহলে কত দিয়ে ভাগ করবো? 365 দিয়ে। তাহলে 365 দিয়ে ভাগ করবো। তাহলে 365 দিয়ে আমার তিনটে নিলে এখানে ছোট হচ্ছে, তাহলে আমি চারটে নেবো। তাহলে চারটে নিলে কত? 4 দিয়ে যদি দিই 3 4 12, 65 বেশি হচ্ছে, 4 দিয়ে 3 দিয়ে দিই, তাহলে 4 দিয়ে বেশি হচ্ছে, 3 দিয়ে ঠিক 3 5 15, 3 6 18, 1 19, আর তাহলে 1, 3 3 9 1 10, তাহলে 1095। এ বিয়োগ করো, 5 5 মিলে গেলে 0, 9 থেকে 12 গেলে কত হয়? 3 1 2, 230। এটা তো গেল না। তাহলে 230 তো আর যায় না, অবশিষ্ট। তাহলে এটা কি ছিল বলো? এটা ছিল দিন। তাহলে দিন থেকে মাইনাস করেছি দিন, তাহলে এটা কি হবে? এটাও দিন হবে, এটা অবশিষ্ট আর যাচ্ছে না। তাহলে আমার এটা কি হলো? বছর দিয়ে ভাগ করবো, বছর। তাহলে 3 বছর 230 দিন। এবার 230 দিন এটাকে আমি কি করব? মাসে নিয়ে যাবো। কত দিয়ে ভাগ করবো? 30 দিয়ে। তাহলে 30 দিয়ে ভাগ করলে কত হয় দেখো, 3 7 21, 210 হয়। তাহলে আমার থাকলো কত? 0, এখানে হলো 2, 20 দিন। তাহলে আমার এখানে আসলো মাস, এটা হলো দিন, এটা তো আর যাচ্ছে না। তাহলে এটা সব থেকে ছোট, এটাকে আর কনভার্ট করা যাবে না। তাহলে আমি পেলাম কি? 3 বছর 7 মাস 20 দিন, যেটা কোথায় আছে অপশনে দেখো, অপশন এ বি সি, মানে ক খ গ ঘ মধ্যে গতে আছে সঠিক উত্তর, 3 বছর 7 মাস 20 দিন। আশা করছি বুঝতে পেরেছো, আর কোনো সমস্যা নেই। যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবে।